পশ্চিম ঘেলাদলি গ্রাম পঞ্চায়েতের মণিপুরী বস্তি আজও শোকস্তব্ধ মঙ্গলবার দুপুরে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে অকালে প্রাণ হারালেন এলাকার তরুণ অজয় দেবনাথ এক মুহূর্তে সবকিছু নিস্তব্ধ শোকের ছায়ায় ডুবে গেছে সমগ্র গ্রাম স্থানীয় সূত্রে জানা গেছে মঙ্গলবার সকালে অজয় দেবনাথ একটি বাড়ির জায়গার কাজ করতে গিয়েছিলেন কাজ চলাকালীন অসাবধানতা বসত তিনি ওপর থেকে মাটিতে ঝুলন্ত বিদ্যুৎ পরিবাহী তারের সংস্পর্শে আসেন এবং ঘটনাস্থলে গুরুতরভাবে বিদ্যুৎ স্পৃষ্ট হন তড়িঘড়ি হাসপাতালে নিলেও সেই সুরক্ষা হল না বিদ্যুতের গাফিলতি এই মৃত্যুর মূল কারণ এই ঘটনার পর ক্ষোভে ফেটে পড়ে গ্রামবাসী কল্যাণপুর বিদ্যুৎ অফিসে ঘেরাও ও বিক্ষোভ শুরু হয় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ লাঠি চার্জ করতে বাধ্য হয় এতে সাধারণ মানুষ এবং পুলিশ উভয় পক্ষে সকালে এই মর্মান্তিক ঘটনার পর তেলামোড়া মহকুমার শাসক অপূর্ব কৃষ্ণ চক্রবর্তী স্থানীয় নেতৃত্ব এবং বিজেপি কর্মীদের সঙ্গে নিয়ে মৃত অজয় দেবনাথের বাসভবনে পৌঁছান কল্যাণপুর প্রমোদনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক পিনাকি দাস চৌধুরী বিধায়ককে দেখে কান্নায় ভেঙে পড়েন পরিবার পরিজনেরা শোগাহত পরিবারের পাশে দাঁড়িয়ে বিধায়ক বলেন এই ঘটনা সত্যি হৃদয় বিদারক আমি এবং সরকার উভয়ই পরিবারের পাশে রয়েছে মাননীয় মন্ত্রী রতন লাল নাথও বিষয়টি জানেন এবং যা যা সরকারি সুবিধা রয়েছে তা পরিবারকে পৌঁছে দেওয়া হবে অজয় আমার পরিচিত মানুষ ছিলেন এই মৃত্যু মেনে নেওয়া কঠিন এর পাশাপাশি বিধায়ক ঘটনাস্থলেও পরিদর্শন করেন যেখানে অজয় দেবনাথ বিদ্যুৎ পরিবাহী তারের স্পৃষ্ট হয়ে প্রাণ হারিয়েছিলেন তিনি নিজে স্থানীয় কর্মকর্তাদের সঙ্গে কথা বলেন এবং ওই স্থানের বিদ্যুৎ সংযোগ তারের ঝুঁকি নিরসনে অবিলম্বে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন বিধায়ক জানান আগামী দীপাবলির দিন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী নিজে মৃত অজয়ের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করবেন এবং এলাকার বিদ্যুৎ ব্যবস্থার ত্রুটিগুলি খতিয়ে দেখবেন পাশাপাশি এই ঘটনায় বিদ্যুৎ দপ্তরের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত এবং প্রয়োজনে সাসপেনশনের প্রক্রিয়া শুরু করা হবে বলেও আশ্বাস দেন অত্যন্ত দুঃখজনক ভাষা নেই বলার অজয় দেবনাথ পশ্চিম গিলাতুলি মণিপুরি বস্তিতে বাড়ি এবং ওর বাবা হচ্ছে কার্তিক দেবনাথ আমি কালকে আগরতলা ছিলাম হ্যাঁ হঠাৎই খবর পেয়ে কালকেই রাত্রে এসেছি যদিও রাত্রে আসার কারণে আসতে পারিনি সকালবেলা এখানে আমি এসেছি আমার চেয়ারম্যান সুমেন গুপ আমার পার্টির মন্ডল প্রেসিডেন্ট এসেছে নিতাই বল সরস্বতী দেবনাথ কাশিদা অসীম সিনহা আমার এস সাহেব আমার থানার ওসি এবং এলাকার সর্বস্তরের মানুষ এখানে এসেছেন এবং কালকে থেকেই মানে অত্যন্ত ভালো ছেলে বলার বাসা নেই এই দুর্ঘটনার কবলে পড়ে সেখানটায় হ্যাঁ এই বয়সে মানে অকালে চলে যেতে হয়েছে তার জন্য আমি দুঃখ প্রকাশ করছি এবং বাসা আমি তো কালকেই বললাম বলারও কিছু নেই কিন্তু যে পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে প্রত্যেকটা মানুষ এই পাড়াতে ছোখের ছায়া নামে এসেছে বাইশ তেইশ বছরের ছেলে দুটা ভাই আরকা ছোট ভাই রয়েছে যাই হোক তারপরেও ডিপার্টমেন্ট সহ বিশেষ করে সহ আমি এসেছি এবং এখান থেকে মিনিস্টারের সঙ্গে কথা বলেছি আমাদের রতন সঙ্গে কালকেও কথা বলেছি উনিও আগামী দিন হ্যাঁ এখানে আসবেন সম্ভবত কালী পূজার দিন দীপাবলির দিন উনি আসবেন এবং উনি অলরেডি কালকেই আসরনি দুঃখ প্রকাশ করেছেন এবং এই ধরনের ঘটনা বাঞ্ছনীয় নয় এবং দপ্তরকে অর্ডার করেছেন দপ্তর সম্ভবত আজকে হ্যাঁ উদ্বোধনা কর্তৃপক্ষ ইলেকট্রিসিয় বা টিসিএলের যারা আছে তারা আসবে কিন্তু মূল বক্তব্য হচ্ছে তো যুবকটা চলে গেল ওখানে না এই জায়গায় আমরা মর্মাহত এবং আমি বিশ্বাস করি এই পরিবারের সঙ্গে কথা বলেছি আমি এই বাড়িতে একবার না অনেকবারই এসেছি এই পরিবারের সঙ্গে আছি এবং আমার সরকার আছে এবং যে কোনো মানুষ প্রত্যেকটার সময় কখন সুখ কখন দুঃখ বলার উপায় থাকেনি তারপর আমি বলছি আমরা প্রত্যেকটা যেন সবাই যারা আছে এই পরিবারের সঙ্গে আছি স্যার কল্যাণপুর এলাকাতে একটা দীর্ঘদিন ধরে একটি মানুষের অভিযোগ যে এই টিএসিস যারা বিদ্যুৎ দপ্তর তাদের কর্তব্যের গাফিলতিতেই কল্যাণপুরে বিবিধ ঘটনা ঘটছে এই গত কিছুদিন আগে বাগান বাজারে একটা গরু ভাড়া গেল এবার দাড়িটা এরকম ঘটনা ঘটলো কালকে দিক ঘটনা আছে পশ্চিম গিলাতুরিতে এই বিষয়টা প্রশাসক হিসাবে আপনি প্রশাসনের যে এই গাফিলতিটা আপনি কীভাবে স্বীকার করবেন না না একশোবার আমি এই কথাটাই বলছি একটা দেখুন অস্বীকার করার সুযোগই নেই সেখানটায় যদি দপ্তরের সেই গাফিলতি থাকে এবং আমি বিশ্বাস করি আমার সরকার এটা মানুষের সরকার জনগণের সরকার এখানটা বিচার কিন্তু ছাড় পাবে না আমি কতটুকু আগু মিনিস্টারের সঙ্গে কথা বলেছি যে কোনো অফিসারই হোক এখানে এসডিও হোক এখানে জুনিয়র ইঞ্জিনিয়ার হোক সিনিয়র ম্যানেজারই হোক যেই হবে এই দপ্তরের যদি এমন প্রমাণ বা এমন কিছু থাকে গাফিলতি হানড্রেড পারসেন্ট আমরা তার বিরুদ্ধে সরকার ব্যবস্থা নেবেই কারণ আমার যে সম্পদটা আজকে অমূল্য সম্পদ তার তুলনা করা যায় না কিছু কিছু কোনো কিছু দিয়ে ওই ব্যক্তিকে খুশি করা এটা সম্ভব নয় এটা যার ছেড়ে সে বুঝতে পারে এবং আমি মনে করি আমাদের সকালের পরিবারের একটা ছেলে চলে গেল এ কাজেই এখানে সুযোগ নেই বাঁচার যদি গাফিলতি থেকে থাকে এ আরো খবর ও ভিডিও দেখতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন